আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি নিয়ে কথা বলবো বা যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে, এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, অর্থাৎ আমেরিকান 5G বলা হয়। দর্শক শ্রোতা, এই ঘাসটি বর্তমান বাংলাদেশের একটি সেরা ঘাস বলা যায় বা বর্তমান সময়ের একটি সেরা ঘাস বলা যায়। দর্শক শ্রোতা, এই ঘাসটিতে আপনারা শুধুমাত্র পাতাই দেখতে পাবেন, ডাটা খুবই কম। এখানে যে ডাটাগুলি আপনারা দেখতেছেন এগুলো মূলত অনেক দিন রেখে দেওয়ার পরে এই ডাটাগুলি হয়েছে। এই ডাটাগুলি আসলে যদি আপনারা 2 মাস বা 3 মাস জমিতে রেখে দেন তখন কিন্তু এই গুয়াতেমালা ঘাসের ডাটা আপনি খুঁজে পাবেন না। এগুলো আমরা অনেক দিন রেখে দেওয়ার পরে এই ডাটাগুলো বর্তমানে হয়েছে কিংবা ডাটাগুলি বর্তমানে শক্ত হয়েছে। দর্শক, আমরা মূলত এগুলো যেহেতু কাটিং করার জন্য রেখে দিয়েছি, সে কারণে এখন বর্তমানে এই ঘাসে ডাটা হয়েছে। আর এই ডাটাগুলি বিভিন্ন কাস্টমারদেরকে কাটিং করে কেটে দেওয়া হবে বিভিন্ন খামারিদেরকে। দর্শক শ্রোতা, এর আগে অনেক কাস্টমার আমাদের কাছে এই গুয়াতেমালা ঘাসের কাটিং আসলে চেয়েছেন, তখন আমরা কাস্টমারদেরকে দিতে পারিনি। এর কারণ হলো আমাদের কাছে গুয়াতেমালা ঘাসের কাটিংগুলো তখন রেডি ছিল না। তো দর্শক, এখন বর্তমানে এই ঘাসের কাটিংগুলো আমাদের এই জমি থেকেই আমরা দিতে পারবো। আপনারা যারা এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে শুধুমাত্র গুয়াতেমালা ঘাসের কাটিংই নয়, দর্শক শ্রোতা, বর্তমান সময়ে সব ধরনের ঘাসের কাটিং কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, Zara one hybrid, elephant hybrid, Zanzibar hybrid, Taiwan hybrid এবং পাশাপাশি যে গাছটি দেখানো হচ্ছে এটি হলো গুয়াতেমালা হাইব্রিড। দর্শক, বর্তমানে A to Z যে কোনো ঘাসের কাটিং আপনি চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে দিতে পারবো।